নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দাড়ি টুপিবিহীন হুজুর ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানায় Bangladesh এ নিরাপত্তা নাই হিন্দুদের, নিরাপত্তা নাই সংখ্যালঘুদের, নিরাপত্তা নাই ইভেন প্রগতিশীল মুসলমানদের, নিরাপত্তা নাই নারীদের। অথচ এই সরকার এসেছিল বৈষম্য দূর করার জন্য, এই সরকার এসেছিল জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত যেই ক্ষোভ ছিল, তাদের গণতান্ত্রিক অধিকার বঞ্চিত হয়েছিল, সেইগুলি পুনরুদ্ধার করার জন্য। এই সরকার মানুষের কর্মসংস্থানের চিন্তা না করে, এই সরকার একটি দেশকে কিভাবে নতুনভাবে একটি আধুনিক এবং রিপ্রেজেন্টেটিভ এবং অংশীদারি একটি দেশ কিভাবে গঠন করবে, কিভাবে একটা সরকার গঠন করবে যারা নাকি জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, সেগুলি না করে তারা পতাকা পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, তারপরে গণহারে মানুষকে মামলা হামলা দিচ্ছে, হামলা করতেছে, জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিচ্ছে। আপনারা জানেন যে একজন ব্লগার হত্যাকাণ্ডের দায়ে জসিম নামে এক জঙ্গি, তাকে তার জেল হয়েছিল, তাকে খালাস করে দিয়েছে এরকম। এবং এই জঙ্গি এখন মমতাকে, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতাকে উপদেশ দিয়েছেন, আহ্বান জানিয়েছেন যে পশ্চিমবঙ্গকে স্বাধীন করার ডাক দেওয়ার জন্য। তো এই জঙ্গিপনাকে এই সরকার উস্কে দিচ্ছে। এবং আজকে যেই জিনিসটা দেখেছি আমরা, গাজীপুরের এক মাজারে হামলা হচ্ছে, আমরা দেখেছি ফরিদপুরের আটরশির দরগা, সেইটাতে হামলা করা হয়েছে, আমরা দেখেছি সিলেটের শাহপরান মাজারে হামলা হয়েছে, আমরা দেখেছি গোলাপ শাহ মাজারে হামলার প্রস্তুতি চলছে এবং সেইখানে মাজারের ভক্তরা সেইখানে গিয়ে প্রতিবাদ জানাচ্ছে। এবং সর্বশেষ যেই ঘটনাটি ঘটেছে সেটা হলো coxsbazar সমুদ্র সৈকতে শরিয়া পুলিশিং চলছে এবং সেই শরিয়া পুলিশিং চালাচ্ছে সেইখানকার স্থানীয় সমন্বয়করা। তারা কোনো নারীকে একা পেলে, কারো পোশাক পছন্দ না হলে তারা লাঠি সোঁটা নিয়ে তাদের আক্রমণ করছে। এখন বোঝাই যাচ্ছে যে coxsbazar একটা আফগানিস্তান, অ্যাকচুয়ালি সারা Bangladesh টাই এই মুহূর্তে আফগানিস্তান। দেখুন coxsbazar এ যাওয়া এক মেয়ে কি বলছে, এই নির্যাতিত, এই সমন্বয়কদের হাতে হেনস্থার শিকার হয়ে থানায় এই মেয়েটি কি বলছে দেখুন।
আচ্ছা, আপনি কি করেন? আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
বাসা কোথায়? আপনি দূরে গিয়ে ভিডিও করা, সব উল্টো করা। বাসা কোথায় আপনার? চট্টগ্রাম। এখানে কি করেন? ঘুরতে আসছেন একা পাবে? কেন একা ভাবে ঘুরতে আসছেন? কার বাড়ি? কালার বাড়ি। কালার কল দাও,
তাহলে একটু কল দেন।
কালার কল দাও। আপনি এখানে কি করেন?
কি ফোন নাই? কি জন্য একজন মহিলা মানুষ আপনি এখানে ওই যে ফোন ছাড়া কেন আসছেন?
কি জন্য ঘুরতে আসছেন আপনি? দুপুরের সময় এখন রাত কয়টা বাজে? রাত কয়টা বাজে এখন?
আপনি ফোন ছাড়া কেন আসছেন? আপনি একজন মহিলা মানুষ।
12:30। আপনি এখানে এই রাতে কি করেন বলেন?
11টা বাজেছে।
দেবো একটা ডাইরেক্ট একবারে ক্লিয়ার করে ফেলবো। উঠেন আপনি, ডাইরেক্ট উঠে যান এখানে।
আল্লাহ, আপনি কেন দিবেন? আমি তো ঘুরতে আসছি এখানে।
আমি বুঝতে পারছি।
উঠে যান এখান থেকে, চলে যান, উঠেন
আপনি আমাকে কি মনে করেন?
এখন এখন পর্যন্ত কেলানি দিয়ে আসতেছি ওখান থেকে, বুঝতে পারছেন?
ওখান থেকে দিয়ে ফিটে ফিটে আসতেছে, চলেন, উঠে চলে যান,
সম্মানের সাথে উঠে চলে যান, নাহলে কিন্তু অবস্থা কাজে যাবে।
অলরেডি আমরা অনেক মোবাইল নিয়ে ফেলছি, আপনি উঠে যান।
উঠে চলে যান, চলে যান, চলে যান,
যে বাসা না, আপনি ওখানে যান,
কেলানি খাবেন? কেলানি খাবেন? এই দেন দেন দেন, শুরু করে দেন, ঠিক
চলে যান,
আপনি যান, এখনো
যাবে।
চলে যান, চলে যান, চলে যান,
সরেননি আপনি।
চলে যান, চলে যান।
যান, যেখান থেকে আসছেন এখানে না হয় আপনার ব্যাগটা সবগুলো নিয়ে ফেলবো।
সোজা চলে যান, এখানে না দেখে মতো, এখানে না দেখে মতো চলে যান, সোজা, এখানে না দেখে মতো সোজা চলে যান। পুরা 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 বিশ্বের পরিবেশ নষ্ট করে ফেলতে পুরা।
আপনি যান, বেশি কথা বলেন না। হ্যাঁ, তোদের কারণে আজকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
বাট আমার ফোনটা দিয়ে দেন।
আপনার coxsbazar দেখলে তাহলে
হ্যাঁ, আমি আর কখনো আসবো না coxsbazar. যদি দেখেন আপনারা পানিশমেন্ট দেন, আমি এখন টিকিট করে চলে যাবো, আমার ফোনটা দিয়ে দেন।
যেহেতু উনি সবার কাছে সিলিন্ডার,
আমি এখন টিকিট করে চলে যাবো। আমি পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
আজকে পালিয়ে কালকে আবার আসছেন।
আচ্ছা বোন, আপনার নামটা?
না, আমি তো আমার নাম আরোহী।
আপনার নাম কি? মুসলিম।
জি, এখানে আমার ডকুমেন্ট আছে, চেক করে দেখেন আমার ফোনে সব আইডেন্টি
মুসলিম আচ্ছা, মুসলিম
আচ্ছা,
সব আছে।
এগুলো করে আসলে
এগুলো করে
এগুলো পরিস্থিতির শিকার মানুষ। আমি তো পরশুদিন আমি যদি বুঝতাম,
পরিস্থিতির শিকার করে আপনি পরিস্থিতির শিকার। আরে ভাই, এগুলো ছাত্রলীগ দেশের ছিল, এগুলো এখন তো বলে করতে পারছেন, এখন এখানে এসে ফাইজলামি করতেছে।
আমি যদি বুঝতাম তাহলে আপনার ভাইটাকে আমার শরীর দিতাম, আমি আমাকে হ্যান্ডেল করতাম না পালায়। বাট আমি বুঝতে পারিনি সিচুয়েশন।
পরিস্থিতি শিকার আপনাকে অন্য কিছু করে নাই, আপনি অন্য কাজ করতে পারেন না।
একটু দূরে গিয়ে করেন, এগুলো সবগুলো ভাইরাল করবো।
আমি এখন আপনি মোবাইলটা দিয়ে দেন, আমি এই মুহূর্তে টিকিট করে চলে যাবো।
হ্যাঁ নাকি
নেক্সট টাইম যদি কখনো আপনারা দেখেন আমাকে, আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন।
ওনাকে ডাকেন। এই বোন, আপনি এদিকে আসেন।
বাকি আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন টিকিট করে চলে যাবো। আমি অন্যায় করেছি, আমি সরি বলতেছি, আমি এখানে এসেছি, আমার অন্যায় হয়েছে, আমি আজকে ফ্রিতে স্টে করতেছি এখানে।
হ্যাঁ।
দর্শক, আমরা যখন বিচ টাউনে যাই তখন রাতের বেলার যে সমুদ্রের তীরের যে স্নিগ্ধতা, এটা কিন্তু খুব মন ভরে উপভোগ করি। আমি, আমার স্ত্রী এবং বা আমরা যারা যাই, মেকশিওর করি যে রাতের সমুদ্র আমরা যাতে এনজয় করি। এবং এই রাতের বেলায় রাতের নিস্তব্ধতায় যদি সমুদ্র তীরে বসে থাকে, অসুবিধাটা কি? আর এই যে মহিলাকে তারা বলতেছে তারা কেন এত রাতে ঘুম ছেড়ে এসেছে, এই জিহাদিরা কেন এখানে, এরা এদের কাজটা কি, তারা কেন এসেছে, তারা কি খদ্দের খোঁজে?
তারপরে দেখুন, এই যে আরেকটি মেয়েকে তারা কান ধরে উঠবস করাচ্ছে। তো এই শরিয়া পুলিশই যেইভাবে শুরু হয়েছে, এটা কিন্তু একটা দেশকে সেই তালেবানাইজেশনের দিকে নিয়ে যাচ্ছে, এটার ইঙ্গিত দেয়।
তিনজনকে দৌড়াইছি।
দর্শক, এই যে mob justice আমরা দেখছি, এইটা কি কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য? কি অধিকার আছে এই উন্মত্ত জনতার এই মেয়েটিকে এইভাবে হেনস্থা করা? এই মেয়েটি যদি কোনো অপরাধ করে থাকে তাকে পুলিশে সোপর্দ করা হোক। এই যে লাঠি সোটা নিয়ে তার ওপর আক্রমণ করা, তাকে চড়থাপ্পড় দেওয়া, এমনকি থানায় গিয়ে পুলিশের সামনেও তাদেরকে হেনস্থা করা, এটার মানেটা কি? এখন তো একটা মেয়ে, সে দোষী কি নির্দোষী সেটা বিষয় না, তারা সাত পাঁচ না ভেবেই এই মেয়েটাকে অত্যাচার করবে। কেন মেয়ে একা বেরোলো? কেন মেয়ের পোশাক এরকম? কেন মেয়ে বুরকা পরা না? কেন মেয়ে এত রাতে সেখানে গেল? এটা কোন দেশ? এটা কি একটা মগের মুল্লুক? এবং Bangladesh যে আফগানিস্তান হয়ে গেছে, এটা কি আর বলার প্রয়োজন আছে? তো দর্শক, ঠিক আফগানিস্তানে যা যা ঘটতেছে Bangladesh এ তাই ঘটতেছে, এবং জিহাদি জনতা বুঝতে পারছে না আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে। এবং এই যে coxsbazar এর এই মেয়েদেরকে একা পেলে, তাদের পোশাক পছন্দ না হলে বা কারো গায়ে ওড়না না থাকলে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে, ধরে এনে পুলিশে সোপর্দ করা হচ্ছে, এবং সেইখানে পুলিশও সেই নীতি পুলিশের, vice police এর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এটা কোন দেশ? আমাদেরকে কি আর ভাবতে বা বুঝতে বাকি আছে যে আফগানিস্তান এলো বলে? তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।